মানে এখন বাজার কিন্তু সামনে বাড়ার সম্ভাবনা আছে,
না, বাজার আর বাড়বে না, এইভাবেই থাকবে।
এভাবে থাকবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন আর কোনো চিন্তা নাই।
না না না, এই এলসি নিয়ে ভয় ছিল যে বাজার এলসি দিলেই কমে যাবে, কিন্তু এলসি কেন দিবে সরকার?
আগে তো এলসি নিয়ে চিন্তা ছিল, ভয় ছিল।
বাংলাদেশে এলসির দরকার নাই, আমাদের দেশি পেঁয়াজ দেই।
ব্যবসায়িকরা জানিয়েছেন দেশের বিভিন্ন মার্কেটে পেঁয়াজের খুবই সংকট হয়ে এসেছে কিংবা খুবই সীমিত পরিমাণে মার্কেটে কিন্তু পেঁয়াজ রয়েছে, কিন্তু এদিকে আলুর বাজার আগে থেকে কিছুটা পরিমাণ বৃদ্ধি রয়েছে এবং বাজার বাড়ছে আলুর বাজার। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আরো কিছু তথ্য জানাবো রসুন সরকারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আজকে দ্বিতীয় পর্যায়ের পণ্যের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার নাম জানতে চাচ্ছি কাকা।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম কাকা, পেঁয়াজের যে বাজার দেখতে পাচ্ছেন এখন আগের থেকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, বেশি না কম?
না, আগের থেকে সেম বাজার, আজকে পাঁচ ছয় দিন ধরে একই বাজার চলছে, কমও না বেশি না, সেম কোয়ালিটি বাজার। ওই মনে করেন যে মানে দাম বেশিও না কমও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের বাজারে পেঁয়াজের যে হারে আমদানি চলছে, যে হারে দেশের বাজারে পেঁয়াজের আমদানি চলছে এবং ব্যবসা বাণিজ্য করছেন ব্যাপারীরা, এখন স্বস্তি মিলছে?
জি হ্যাঁ, মোটামুটি মনে করেন যে আমদানি ওই যারা হাটের থেকে কিনে আনছে কিছুদিন হলেও তাদের সবারই কিছু কিছু প্রফিট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর তার মানে এখন বাজার কিন্তু সামনে বাড়ার সম্ভাবনা আছে,
না, বাজার আর বাড়বে না, এইভাবেই থাকবে।
এভাবে থাকবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন আর কোনো চিন্তা নাই।
না না না, এই এলসি নিয়ে ভয় ছিল যে বাজার এলসি দিলেই কমে যাবে, কিন্তু এলসি কেন দিবে সরকার?
আগে তো এলসি নিয়ে চিন্তা ছিল, ভয় ছিল।
বাংলাদেশে এলসির দরকার নাই, আমাদের দেশি পেঁয়াজ দিয়ে ইনশাল্লাহ দেশ চলবে।
চলবে, যাক আলহামদুলিল্লাহ। তার মানে আমাদের দেশি পেঁয়াজের চলার সম্ভাবনা রয়েছে, এলসির প্রয়োজন হবেই না।
না।
আচ্ছা, তার মানে আমরা শেষ পর্যন্ত পর্যন্ত ইন্ডিয়া ছাড়া চলতে পারলাম,
জি জি, ইন্ডিয়া ছাড়া ইনশাল্লাহ আমরা চলতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। এই যে বললো ওদের আমাদের আলু পেঁয়াজ ওরা কেমনে খায় সেটা দেখবে, শুভেন্দু অধিকারী বলেছিল। এখন আমাদের আমি এখন আমরা কিভাবে খেয়েছি কাকা, আল্লাহ কি চালায় নাই?
তার কারণ ইন্ডিয়ার সরকার যতই বলুক যে আমাদের দেশের আলু পেঁয়াজ রসুন ছাড়া বাংলাদেশ চলবে না, উপর আল্লাহ তো আমাদের দেশকে সুন্দরভাবে চালাইলো, কোনো সমস্যা হলো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে কোনো কোনো সমস্যা আমরা দেখতে পাই নাই।
না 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 না, না না না
আচ্ছা, কোনো ঘাটতি দেখতে পাই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এবং তার মানে যা মুখেই বলতে পারছে কাজে দেখাইতে পারে নাই।
না না না, মুখেই বলতে পারছে, কাজে দেখায় নাই।
কাজে দেখাইছে যাক বুঝতে পারছেন না, কাজে কামে দেখাইছে
কাজে দেখায় যে বাংলাদেশ আমার দেশের পেঁয়াজ আলু রসুন দিয়ে আমাদের দেশ চালাইতেছে, বহিরের রাষ্ট্রের কোনো জিনিসের সাহায্যের দরকার হয়নি।
এবছর।
জি
জি যাক আলহামদুলিল্লাহ। তার মানে ওনারা যা বলতে পারবে বাংলাদেশে চাইলে চেষ্টা করলে চেষ্টা করলে আল্লাহ দিবে অবশ্যই।
অবশ্যই আল্লাহ দেনে আল্লাহ মালিক তো আল্লাহ, আমরা চেষ্টা করিয়াছি।
আমরা তো চেষ্টা করেছি, ওনারা যতই বলুক আমরা আমরা তার মানে আমরা জিতে গেলাম এলসি ছাড়া, তাই না?
জি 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 জি,
আমরা তার মানে এবছর জিতে গেলাম, যাক আলহামদুলিল্লাহ। সামনের বছর কি হয় সেটা আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আচ্ছা, আর এমনিতেই আজকে এই যে অরিজিনাল পাবনার পেঁয়াজ অরিজিনালটা সেটা কত
জি, আপনার পেজে এটা পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আবার একশো টাকাও বিক্রি হয়।
আচ্ছা, একশো টাকা বিক্রি হচ্ছে।
জি,
কাকা, ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফরিদপুরে পেঁয়াজ বিক্রি হয় বিগ সাইজ মোটা, এটা একশো, নর্মাল গুলি বিক্রি হচ্ছে সত্তর আশি, তার থেকে একটু ভালো নব্বই বিরানব্বই।
দেশি পেঁয়াজ?
জি,
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে পেঁয়াজের বাজার সামনে আর আর বাড়বে?
না বাড়বে না, আর এইরকমই চলবে,
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে।
এইরকমই থাকবে।
আচ্ছা, আর তার মানে আর হাটের বাজার জানাবেন।
হাটের বাজার আজকে মনে করেন হাটের বাজার এটা বলা যায় না। হাটের বাজার যেটা বিগ সাইজ মোটা এটা চিড়িয়াঙ্গে খায়, আর নর্মাল মানে যেটা আর মিডিয়াম যেটা সেটা আমাদের ঢাকাতে আমদানি করে। যেটা বড় মাল সেটা একশো একশো পাঁচ টাকা পড়তায় হয়, আর ছোট মাল সত্তর পঁচাত্তর আশি টাকা পড়তায় হয়, মিডিয়ামগুলি নব্বই পঁচানব্বই টাকা পড়তায় হয়।
আচ্ছা, সেই দামে কি বিক্রি হয় নাকি লসে বিক্রি হচ্ছে?
না, লস নেই এখন মোটামুটি ব্যাপারীদের, এখন কয়েকদিন হলো লস নাই।
ঘরের নাম জানাবেন, আপনাদের ঘরের নাম?
ঘরের নাম হাতিয়া বাণিজ্যালয়।
হাতিয়া বাণিজ্যালয়।
জি,
মুড়ি কাটার সিজন আসছে, কৃষক কি কৃষক কি ব্যবসা করতে পারবে? কৃষক আপনাদের সাথে ব্যবসা করতে পারবে মুড়ি কাটার সিজনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এই যে মীর হাজির ভাই দেখতে পাচ্ছি, ওনার নাম্বার দেওয়া আছে না? আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে চব্বিশ ঘন্টা তো আপনার সাথে যোগাযোগ করতে পারবেন না যে কোনো কিছু?
করতে পারে, কোনো সমস্যা নেই। আরো নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার কোনটা অনুযোগ না থাকে আপনার সাথে?
ও আমার নাম্বারটা নেন, zero one seven two six seven three zero seven nine two.
মুড়ি কাটার সিজনে নতুন যারা ব্যবসায়িক আছে করতে চায় তাদের জন্য নতুন বার্তা কি দিবেন বলেন?
জি, তাদের জন্য মনে করেন মানে মুড়ি কাটা সিজনে ব্যবসা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করলে আমরা রিসিভ করব, মালের দাম জানা দেবো। আমাদের এইখানে আসলে সুন্দর টাকা পয়সা পেমেন্ট হবে, কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না?
না,
যাক আলহামদুলিল্লাহ। তার মানে নতুন সিজনে স্বস্তি মতো ব্যবসা করতে পারবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ পারবে, পারবে।
যাক আলহামদুলিল্লাহ। কাকা, রসুন নিয়ে কি বলবেন এবার?
জি,
এবার একটু বলে দেন ভালো করে।
রসুন মনে করেন রসুনের দাম বাড়তি নেই, রসুনের দাম কমতি।
এই যে কুয়া রসুন বেশি পঁয়ত্রিশ টাকা, এই যে কুচি বেশি পাঁচচল্লিশ টাকা, বই মোটা রসুন বেশি ষাট বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মোটা রসুন ষাট বাষট্টি।
কাকা, কৃষকের কি অবস্থা রসুন নিয়ে কাকা?
কৃষকের মনে করে কৃষকরা ব্যাপারী লাভবান না, কৃষকেরও লাভবান না।
লাভবান নাই? আচ্ছা, রসুনের বাজার নাকি একটু ভালোর দিকে উঠছে,
ভালোর দিকে দুই তিন দিন চিকচিক করছিল, আবার থেমে গেছে, যে ভাই বেরিয়ে যাচ্ছে।
মানে সিক্স সিক্স করে থেমে গেছে, মানে বাড়তি আবার থেমে গেছে।
হ্যাঁ, বাড়ছে, থেমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি আমাদেরকে একটু বার্তাটা জানান, এখন তো আমরা নেপালে কিছু দেখতে পাচ্ছি আলু গিয়েছিল, কিন্তু এখন বাড়তির প্রভাবটা কি পরিমাণ পড়ছে একটু জানাবেন।
নেপালে যদি আলু না যেত তাহলে বাংলাদেশের তো শেষ। এখন নেপাল আলু যায়, বাংলাদেশের কৃষক রাখছিল স্টোরে, তাদের ধান কিছু বাঁচতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, এই আলু দিয়ে।
জি,
আচ্ছা, আর আলু আজকে কি পরিমাণে মার্কেটে বিক্রি চলছে একটু জানাবেন।
আজকে আলু সর্ব মানে চোদ্দ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো বিভিন্ন ধরনের কোয়ালিটির আলু বিভিন্ন ধরনের দামে বিক্রি হচ্ছে।
বা দামে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আচ্ছা আচ্ছা, আর আগামীকাল বাজার হতে পারে?
বাবা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে যে আজকে আজকে যে বাজার তালিকা আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আমরা আজকের যে মার্কেটে কিংবা যে বাজার তালিকা জানতে পেরেছি এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, যে বাজার তালিকা ছিল আমরা সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। এবং ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী মুড়ি কাটার সিজন খুব খুবই কিন্তু কাছাকাছি চলে এসেছে এবং এলসির যে গুঞ্জনটা উঠেছিল সেটা এখন একেবারে শেষ হয়ে গেছে। এলসি নিয়ে কোনো ভয় ভীতি নেই কৃষকের। এবং ব্যবসায়ীকে জানিয়েছেন বাজারে যে পরিমাণ পেঁয়াজ আছে মার্কেটে চাহিদা কম আছে, কিন্তু হাট বাজারে হয়তো চাহিদা বেশি। চট্টগ্রামের ব্যবসায়িকরা ব্যবসায়িকরা যে বলেছেন যে চট্টগ্রামে কিন্তু ভালো পেঁয়াজের চাহিদা অতিরিক্ত বেশি, কিন্তু শ্যামবাজারে সকল ধরনের পেঁয়াজের চাহিদা আছে।
কি কয়টা অরবিন্দ আছে নিয়ে যাও।
তাই চট্টগ্রামে যেমন চট্টগ্রাম খাতুনগঞ্জে কিন্তু ছোট পেঁয়াজ চলছে না, তা ছোট পেঁয়াজ শ্যামবাজারে আসছে এবং শ্যামবাজারে কিন্তু সব ধরনের পেঁয়াজ আছে, কিন্তু চাহিদা একটু শ্যামবাজারে কম, চট্টগ্রামে একটু পেঁয়াজের চাহিদা বেশি। তাই চট্টগ্রামে বেশি যাচ্ছে, শ্যামবাজারের পেঁয়াজের দাম একটু কিছু সীমিত অবস্থায় গিয়েছিল, আপনারা শুনতে পেয়েছেন। এবং এই মার্কেট থেকে আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিয়েছি ব্যবসায়ীদের সাথে কথা বলে, যেমন পেঁয়াজ, রসুন, আলুর দরদাম সেটা আপনারা কিন্তু জানতে পেরেছেন। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা। ঢাকা শ্যামবাজার, সাব্বির খান।